Om Puri Hindi সিনেমার দিগ্গজ অভিনেতাদের মধ্যে একজন ছিলেন। তার ডায়লগ বলার আন্দাজ আর তার অভিনয় দক্ষতা তাকে হিন্দি সিনেমায় জনপ্রিয় করেছিল।
पागल तो मैं उसी दिन हो गया था जिस दिन ये वर्दी पहनकर ईमानदारी से अपना फर्ज अदा करने की कसम खाई। हमारी हुकूमत करने का मूल मंत्र ये है कि भाव इतना बढ़ाओ कि दाल रोटी के चक्कर में लोगों को बगावत के बारे में सोचने तक की फुर्सत न मिले।
श्रीमान विश्वनाथ प्रताप सिंह जी, उमा देवी, माँ आइए आइए, देखिए आपकी लाडली क्या तोहफा लेकर आई है।
प्यार नहीं है, प्यार वो है जो संजना तुमसे करती है। बहुत प्यार करती है वो तुमसे।
तेरे को मारने पीटने के लिए नहीं, अगर तूने मेरे पैसे ना दिए तो मैं यहां अपनी जान दे दूंगा और वो मेरी अर्थी उठाकर लेकर जाए।
हर लड़की मायके में शादी करके ससुराल जाती है, लेकिन ये ससुराल में शादी करके मायके आई है। अंग्रेजों ने हम पर दो सौ साल राज किया, अगर हम उन्हें खदेड़ सकते हैं तो फिर इन्हें क्यों नहीं? और फिर इन्हें तो हम ही ने कुर्सी पर बिठाया है, तो फिर इनके नीचे से कुर्सी खिसका भी सकते हैं।
मुझे कोई नहीं मार सकता, कोई नहीं मार सकता, कोई नहीं मार सकता, ना आगे से ना पीछे से, ना पीछे से, ना पीछे से, ना पीछे, ना दाएं से ना बाएं से, ना बाएं से, ना बाएं, ना आदमी ना जानवर, आदमी ना जानवर, ना अस्त्र ना शस्त्र, ना शस्त्र ना जय राधा माधव।
देखो रुद्रा, नागोरी से पंगा मत लो। जब कांच टूटता है ना तो कांच को चोट नहीं लगती, कांच तोड़ने वाले को चोट लगती है। इतने बड़े अफसर हो गए हो तुम। अरे तुम जैसे अफसरों का हम मुकद्दर रोज बनाते हैं, रोज बिगाड़ते।
রঙ্গমঞ্চ হোক অথবা টেলিভিশন অথবা সিনেমা, নিজের অভিনয় আর নিজের গলার আওয়াজে সবার মন জয় করে নিয়েছিলেন। নাম ওম পুরী আর পুরো নাম ওম রাজেশ পুরী। ওম পুরীর জন্ম হয় আঠেরোই অক্টোবর উনিশশো পঞ্চাশ সালে। জায়গা ছিল পাঞ্জাবের শহর পাটিয়ালা। ওম পুরীর বাবা প্রথম দিকে ভারতীয় সেনাতে কাজ করতেন আর পরে গিয়ে তিনি রেলওয়েতে জয়েন করেন। আর এই কারণেই ওম পুরী ফিল্মে অভিনয় করার আগে ভারতীয় সেনাতে যোগদান করতে চেয়েছিলেন, কিন্তু তার ভাগ্য অন্য কিছু চেয়েছিল। এক লম্বা রাস্তা ছোট ওম পুরীকে অতিক্রম করতে হয় আর তার ভাগ্য ঠিক করেছিল এই ছেলে আগে গিয়ে মনোরঞ্জনের দুনিয়াতে গিয়ে নাম করবে।
चालाकी करने की कोशिश मत करना, वरना मेरे बारे में तुम जान ही चुके हो।
वरना क्या?
যেমন সব শিল্পীর সাথে হয় তেমনই হয়েছিল ওম পুরীর সাথে। কলেজে পড়ার সময় তিনি ড্রামা কম্পিটিশনে ভাগ নিতেন, আর এইরকমই এক প্রতিযোগিতার সময় তার সাথে দেখা হয় পাঞ্জাবের খ্যাতনামা রঙ্গকর্মী হরপাল তেমানাজির। আর তখন তিনি ওম পুরীকে বলেন, তুমি আমার থিয়েটার গ্রুপ জয়েন করো। তখন ওম পুরীজি বলেন, দেখুন আমার অবস্থা ভালো না, আমি দিনে কাজ করি ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসাবে, আর সন্ধ্যের সময় কলেজে পড়াশুনো করি, তাই আমার কাছে সময় নেই, আর আমি একশো পঁচিশ টাকা পাই। এটা শুনে তেমানা সাহেব বলেন, ঠিক আছে, আমি তোমাকে একশো পঞ্চাশ টাকা দেব, আর সকালে তোমার সাথে রিহার্সাল করব, আর তুমি এবছর ইভিনিং কলেজ করো, আর পরের বছর সকালে কলেজে ভর্তি হয়ে যাও। আর সেই সময় ডেপুটি কমিশনার কাপুর সাহেব তাদের গ্রুপকে সাহায্য করতেন, আর এইভাবে ওম পুরীজি এক সরকারি চাকরি পেয়ে যান।
हम जरा उसके रिएक्शंस देखना चाहते हैं। हुँ? हेलो, हाँ एक मिनट, हाँ तुम जल्दी से तैयार होकर वहां पहुंच जाओ। हाँ?
আর নাটকে অভিনয় করে ওম পুরীর ব্যক্তিত্ব আরও ভালো হয়ে যায়, কারণ ওম পুরী ছোটবেলায় খুব লাজুক ছিলেন, আর যখন বড় হয়ে রঙ্গকর্মী হন তখন তিনি ভাবেন যে রাষ্ট্রীয় নাট্য বিদ্যালয়ে জয়েন করবেন আর বিধিবদ্ধভাবে অভিনয়ের প্রশিক্ষণ নেবেন।
ओए छड़े, ऐसी बातें फोन पे नहीं की जाती, इधर आओ और फिर बात कर।
ওম পুরী খুব লাজুক ছিলেন, আর সেই সময় এনএসডিতে আব্রাহাম আলকাজি পড়াতেন আর ইংরেজিতে লেকচার দিতেন। আর ইংরেজিতে ওম পুরী একদম ভালো ছিলেন না, আর লাজুক স্বভাবের জন্য তিনি কাউকে কিছু বলতেন না যে ইংরেজি তিনি বুঝতে পারছেন না, তার খুব অসুবিধা হচ্ছে। আর তখন আব্রাহাম আলকাজি ওম পুরীজি সিনিয়রকে বলেন, যান আর জিজ্ঞাসা করুন যে ওম পুরীরা কেন এত অসুবিধা হচ্ছে। আর যখন জানতে পারেন ইংরেজির জন্য অসুবিধা হচ্ছে, তখন আব্রাহাম আলকাজি বলেন, দেখো মেকআপে তুমি ভালো, আর অভিনয়েও তুমি খুব ভালো, পাঞ্জাবি আর হিন্দি তো তুমি ভালোই বলো, ইংরেজিও যদি তুমি শেখো তাহলে ইংরেজিও পারবে, লিটারেচারের দিকে মন দাও, আর যদি ক্লাসে কোনো অসুবিধা হয় তাহলে চিন্তা করো না, জিজ্ঞাসা করে নেবে যতবার খুশি। আর এরপর সমস্যার সমাধান হয়ে যায়। ওম পুরী জানতেন যে থিয়েটার থেকে রুজি রুটি উপার্জন করা প্রায় অসম্ভব, আর তখন তিনি সিনেমায় অভিনয় করার চেষ্টা করেন। এনএসডিতে ট্রেনিংয়ের সময় তার বন্ধুত্ব হয় নাসির উদ্দিন শাহের সাথে।
আর দুজনে ঠিক করেন যে তারা পুনের film and television institute of ইন্ডিয়াতে ভর্তি হবেন। কিন্তু ওম পুরীর কাছে পয়সা ছিল না। এটা উনিশশো তিয়াত্তর থেকে চুয়াত্তরের সময় ছিল। ওম পুরী খুব চিন্তায় ছিলেন আর এনএসডির এক নাটকে তিনি কাজ করছিলেন। আর তখন তার এক জুনিয়র নিলাম এক বিজনেসম্যান বন্ধুর সাথে ওম পুরীর নাটক দেখতে পৌঁছান। আর নাটক দেখে তিনি খুব খুশি হন। তখন তিনি ওম পুরীকে তিনশো টাকা মাসে সাহায্য করবেন বলেন। আর ওম পুরীজি ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে পৌঁছান। আর এক মাস কেটে যায়, কিন্তু যে বিজনেসম্যান তাকে তিনশো টাকা মাসে সাহায্য করবেন বলেছিলেন সেই টাকা পৌঁছায় না। তখন ওম পুরীর বন্ধু নাসির উদ্দিন শাহ বলেন, ছাড়ো, আমাদের অন্য কিছু চেষ্টা করতে হবে। আর তখন লেখক আর অভিনেতা গিরিশ কার্নাডজি বাচ্চাদের একটা ছবি যেটা বিবি করণ বানাচ্ছিলেন, চোর চোর ছুপজাতে একটা রোল পাইয়ে দেন ওম পুরীকে। এই কাজের জন্য তিনি তিন হাজার টাকা পান। আর এই টাকায় পুরো এক বছর ধরে তিনি ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে ট্রেনিং নিতে থাকেন। শ্যাম বেনেগলজির ছবি ভূমিকাতে ওম পুরী একটা ছোট চরিত্রে অভিনয় করেন। আর এরপর গোবিন্দ নিহালনিজির আক্রোশ ছবিতে তার অভিনয় ইতিহাস তৈরি করে। যদিও উনিশশো ছিয়াত্তর সালে এক মারাঠি ছবি ঘাসিরাম কোতোয়ালিতে তিনি প্রথম অভিনয় করেন। এটা ঘাসিরাম কোতোয়ালি নাটকের উপর আধারিত ছিল। এই ছবির ডাইরেক্টর ছিলেন কে হরিহরন আর মণিকলজি, আর তার সাথে এফটিআইআই এর ষোলো জন স্টুডেন্ট এই ছবিতে কাজ করেছিলেন।
अगर जरा भी आवाज की तो जान से मार डालूंगा।
पुलिस, दरवाजा खोलो।
প্রথম প্রথমে সবাই ভেবেছিল ওম পুরী শুধু আর্ট ফিল্মেই অভিনয় করবেন, কিন্তু তার কমেডি দেখে সবাই অবাক হয়ে যায়। আর সব ধরনের অভিনয় তিনি সুপারহিট হচ্ছিলেন। আর বিদেশি ডাইরেক্টরদের নজর পড়ে ওম পুরীর উপর। একের পর এক ইংরেজি ছবিতে তিনি অভিনয় করেন। ওম পুরী হাতে গোনা সেই সব অভিনেতাদের মধ্যে একজন ছিলেন যিনি প্যাডেল সিনেমার ডাইরেক্টরদের কাছে জনপ্রিয় ছিলেন, যেমন গোবিন্দ নিহালনিজি, যিনি অর্ধসত্য বানিয়েছিলেন, আবার কেতন মেহতার মির্চ মশালা আর মহান প্রডিউসার ডিরেক্টর সত্যজিৎ রায়ের ছবি সদ্গতি কেউ ভুলতে পারবে না। আর তার সাথে সাথে হেরাফেরি, সিং is king, চাচি চারশো বিশ এই সব ছবিতে ওম পুরী অভিনয় করে খ্যাতি শীর্ষে চলে যান।
मैं उसे जिंदा नहीं छोड़ूंगा। इस औरत की बेवफाई ने एक इंसान को शैतान बना।
টেলিভিশনে ভারত এক খোঁজ আর কাক্কাজি কাহে কেউ ভুলতে পারবে না, আর ভীষ্ম সাহানিজির লেখা সিরিয়াল টমাস কেউ ভুলেও ভুলতে পারবে না।
मैंने आज तक किसी की बीवी की तरफ आंख उठाकर नहीं देखा और न ही पसंद करता हूं कि कोई मेरी बीवी की तरफ आंख उठाकर देखे।
ওম পুরীর কাজে খুশি হয়ে ব্রিটিশ এম্পায়ার তাকে অর্ডার অফ ব্রিটিশ এম্পায়ার হিসাবে সম্মানিত করেন। ওম পুরী হাতে গোনা সেই সব অভিনেতাদের মধ্যে একজন ছিলেন যিনি তার স্বপ্নের উড়ানে সফল হয়েছিলেন।
कभी मैं भी अपने आप को एक खुशकिस्मत इंसान समझता था। दुनिया की तमाम नेमतें मेरी झोली में थी, अच्छा काम, बड़ा नाम।
ওম পুরীজি শুধু দেশি আর বিদেশি ছবিতেই কাজ করেননি, টেলিভিশন আর স্টেজে অভিনয় করে তিনি জনপ্রিয় হয়েছিলেন। আর তার এক অদ্ভুত স্বপ্ন ছিল, তিনি একটা ধাবা খুলতে চেয়েছিলেন আর যার নাম রাখতে চেয়েছিলেন ডাল রুটি। কিন্তু তার এই স্বপ্ন স্বপ্নই থেকে যায় আর ওম পুরীজি এই দুনিয়া ছেড়ে চলে যান। ছয়ই জানুয়ারি দু হাজার সতেরো সালে খবর আসে হার্ট ফেল হয়ে নিজের ঘরেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এইটটি নাইনথ একাডেমি অ্যাওয়ার্ডে তাকে সম্মানিত করা হয় বিশ্ব সিনেমায় যোগদানের জন্য। ভারতীয় সিনেমার ইতিহাসে ওম পুরীর মতো অভিনেতা না ছিল না হবে।